আসসালামু আলাইকুম, Joha ebnamamun চ্যানেলে সবাইকে আমন্ত্রিত। এই জবা ফুলগুলো আর রেসিপি আজ রেসিপির প্রধান উপাদান, তাই জবা ফুলগুলো আজকে আমরা সামনে আগে এনেছি। এটাতে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ রেসিপি তৈরি করব, যা মাথার চুলের জন্য খুবই উপকারী। আমাদের সবারই চুলের অনেক সমস্যা, চুল ঝরে যায়, চুলের আগা ফেটে যায়, চুল লালচে হয়ে যায়, খসখসে হয়ে যায়, চুল লম্বা হয় না, অনেক ধরনের সমস্যা, যা আজ যে তেলটা আমি তৈরি করব সেই তেলেতে এই হাতে নিয়েছি এই যে ভৃঙ্গরাজ, আশেপাশে একটু খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। ভৃঙ্গরাজ নিয়েছি, জবা ফুল নিয়েছি, আর সাথে মেহেদি পাতা, আরও কিছু উপাদান আমি সাথে মিক্স করব, যা পাকের রুমে সবার থাকে। এখানে 4টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের অনেক গুণ আপনারা জানেন, যেমন খাবারে কাজ লাগে তেমনও আমাদের মাথায় তেলের সাথেও কাজ লাগে। এখানে 2টা রসুন, একটু আদা, এগুলা তো লাগবেই। সাথে দুবা ঘাস নেব এখানে এক মুঠ। একটু ঘরে আশেপাশে খোঁজ করলে এগুলো পেয়ে যাবেন সবাই, যে আমি খুঁজে নিয়েছি। বেশি একটা কষ্টকর না, আর সামান্য একটু কষ্ট তো করতেই হবে, কারণ ভালো একটি কিছু করতে গেলে তার পিছনে একটু সময় দিতে হয়। এখানে আমি 100 গ্রামের মত, 50 গ্রাম, 100 গ্রাম না, মানে 50 গ্রামের উপরে কালো তিল, কালো জিরা, আমলকি, অ্যালোভেরা, আস্তা বড় একটা অ্যালোভেরা নিয়েছি, অ্যালোভেরাও তো নিতে হবে এর সাথে। যতগুলো উপাদান দেখিয়েছে প্রত্যেকটা উপাদান নিতে হবে। আর কিছু উপাদান পাকের রুমেই পাওয়া যায়, সবারই থাকে, তাই খুব সহজে প্রত্যেকে যে এই তেলটা তৈরি করতে পারে সেই কথা চিন্তা করে এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি খুব সহজেই। এখানে খরচের মেঝে আপনারা না আমলকিটার প্রতি একটু যা খরচ করতে হবে, না হয় বাকি উপাদানগুলো প্রত্যেকেরই রান্নাঘরে থাকে আর খুব সহজে তা তৈরি করে নিতে পারবেন। এগুলা মিক্সার জারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি।
আর এভাবে ব্লান্ড করে দিলে দ্রুত নির্যাসগুলো বেরিয়ে আসে, খুব সহজ হয়। আমার কাছে মনে হয়েছে খুব সহজ হয়, ঠিক ওইভাবে আপনাদের কাছে এই রেসিপিটা শেয়ার করছি। অনেকে আস্তা তেলের মাঝে ছেড়ে দিয়ে এটি জাল দেয়, তবে অনেকক্ষণ সময় নেয়। তবে আমার মতে এভাবে যদি আপনারা মিক্সার জারে দিয়ে এগুলো সবগুলো একসাথে ব্লেন্ড করে নেন তাহলে খুবই ভালো হয়, কম সময় লাগে। আর এই তেলটা যদি একবার তৈরি করে নেন অনেক দিন যাবৎ আপনারা ব্যবহার করতে পারবেন। আর এর ব্যবহারের ফলাফল আপনারা হাতের নাগালে প্রমাণিত পাবেন। যা আমি বলছি এর উপকার এত উপকার যে বলা শেষ করা যাবে না। যত চুলের যত সমস্যা আছে সব সমস্যা দূর হবে এই তেলে একবার যদি বানিয়ে নেন। আমি এটা গ্যারান্টি সহ বলতে পারি যে 100% আপনারা উপকার পাবেন। আর প্রত্যেকেই এটা ঘরে তৈরি করে নিতে পারবেন, সবার জন্য খুব সহজ। আর অনেকগুলো উপাদান অনেকেই ব্যবহার করে যাতে অনেক টাকা খরচ হয়, খোঁজাখুঁজি করে আনতে হয়। এখানে একটু বড় পাত্র নেবেন, পাত্র নিতে চেষ্টা করবেন, নিয়ে তাতে তেল ঢেলে দিবে, তেল এভাবে ঢেলে দিবেন। এখানে আমি সরিষার তেল দিচ্ছি, আপনারা চাইলে নারকেল তেল দিতে পারেন, কিন্তু নারকেল তেল আবার খরচ করতে হবে। আর সরিষার তেলে যে উপকার পাওয়া যায় না তা না, যে নারকেল তেল লাগবে তাও না, আপনারা সরিষার তেল দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। আর নারকেল তেল দিয়ে তৈরি করে নিলে যেই উপকারটা পাবেন তার চেয়ে বেশি উপকার পাবেন সরিষার তেলে, কারণ সরিষার তেল এভাবে চুলকে অনেক ঘন মজবুত করে। এর অনেক গুণাগুণ। আর এই বড় সড়ো পাত্র এর জন্য নিতে বলছি, কারণ যখন তেলটা গরম হয়ে আসবে তোকে ফুটতে শুরু করবে, ছিটিয়ে এদিক ওদিক তেল পড়তে পারে, তাই বড় সড়ো একটা পাত্র দিলে ছিটিয়ে এদিক সেদিক তেলটা পড়বে না। আর মিডিয়াম হিটে এটা এভাবে জাল দিতে থাকবেন। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে দিয়ে পড়ে না যায়।
পাত্রর গায়ে লেগে না থাকে। দেখেন ছিটাছুড়ি করছে, চারিদিকে ছিটে ছিটে পড়ছে। তাই বড়সড় একটা পাত্র দিয়ে নেবেন। পাত্রের মেঝে জাল দিতে চেষ্টা করবেন আর এইভাবে বারবার নেড়ে চেড়ে দিবেন। যে উপাদানগুলো নিয়েছি এই উপাদানগুলো মিশ্রণটি দিয়ে আপনারা 2 থেকে 2.5 কেজি তেল তৈরি করে নিতে পারেন। এর উপরে যদি লাগে তাহলে এর উপরে আরও মিশ্রণ তৈরি করতে হবে আপনাদের। আর এই অল্প পরিমাণে উপাদান ব্যবহার করছি বলে উপকারটা কম পাবেন তা না, অনেক উপকার পাবেন। আমি 100% শিওর দিয়ে বলতে পারি আপনারা উপকার পাবেন। এভাবে নেড়ে চেড়ে দিবেন, দেখেন বারবার ফুটে উঠছে। আর অবশেষে যখন তেল উপাদানগুলো নির্যাস বেরিয়ে শুকিয়ে আসবে পানিটা, তখন দেখবেন উপরের দিকে তেলটা ভেসে উঠবে। এই যে দেখেন শুকিয়ে আসছে, আস্তে আস্তে উপরের দিকে তেলটা ভেসে এরকমভাবে বলক আসছে যে তেলটা পড়ে যেতে পারে। তাই বলেছি একটু বড়সড় পাত্র নিয়ে এই উপাদানগুলো জাল দিতে চেষ্টা করবেন, কারণ সরিষার তেল বলক আসবেই। যতক্ষণ পানি ছিল ততক্ষণ বলক আসেনি, এখন পানিটা শুকিয়ে গেছে। উপাদানগুলোর যে একটা পানি থাকে ওই পানি দিয়ে যখন শুকিয়ে যায় তাই এরকমভাবে একটা বলক আসে। তাই চেষ্টা করবেন বড়সড় একটা পাত্র নিয়ে সেই পাত্রের মাঝে মিডিয়াম হিটে জাল দেওয়ার জন্য। আর এই উপাদানগুলোর মাঝে অনেকে অনেক টাকা খরচ করে অনেক কিছুই মিক্স করে, যা আমি এত প্রয়োজন মনে করি না। যে উপাদানগুলো আমি মিক্স করেছি তাই যথেষ্ট সব সমস্যা থেকে সমাধান পেতে, চুল ঘন কালো লম্বা করতে এবং কি চুলের আগা ফাটা, চুল খসখসে, এগুলা সব কিছু দূর করবে এবং চুলে মসৃণ শাইন কালো করে তুলবে। আপনারা চেষ্টা করবেন যা প্রত্যেকেরই হাতের নাগালে এই উপাদানগুলা পাওয়া যায় সবসময়, খুব সহজে তৈরি করতে পারেন। ওই কথাটা চিন্তা করে আপনাদের মাঝে এই রেসিপিটা শেয়ার করছি। এরপরও যদি মন চায় আপনাদের টাকা খরচ করে যদি পারেন, আপনাদের দ্বারাতে সম্ভব, তাহলে বাকি উপাদানগুলো মিক্স করে নিতে পারেন, যেমন olive oil, castor oil, vitamin E, আরও অনেক প্রাকৃতিক উপাদান আছে অনেকে তৈরি করে, কিন্তু এগুলাতে টাকা খরচ হয় বলে ওগুলাতে আমি যাইনি। কিন্তু উপকার তো একই পাচ্ছি আর একই পাওয়া যায়। দেখুন তেলটা প্রায় উপাদানগুলোর পানি শুকিয়ে এসেছে, তেলটা হয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন একটু তেলটা একটু গরম থাকতেই নামিয়ে নেবেন। আর এখন এটা নামিয়ে নিয়ে ছেঁকে নেব। যখন তেলটা পুরোপুরি জাল দেওয়া হয়ে যায়, নিচে উপাদানগুলার খাদগুলা নিচে জমে যায় আর তেলটা উপরে ভেসে যায় দেখেন। আর এই তেলটা হালকা গরম থাকতে ছেঁকে নেব, কারণ এই তেলটা সরিষার তেল তো, তাই অনেকটা একটু ঘন। আর ঘানিতে ভাঙানো সরিষার তেল দিয়েই তৈরি করে নিতে পারেন। চাইলে কারো যদি টাকা খরচ করে গুণগত মানে সঠিক নারকেল তেলটা দিয়ে তৈরি করতে চান তাও পারেন, কিন্তু রেজাল্ট আপনারা একই পাবেন আমার জানায়, আমি যতটুকু জানি, কারণ আমি দুভাবেই ব্যবহার করেছি, ফলাফল একই পেয়েছি, তার চেয়ে বেশি পেয়েছি। কারণ এই সরিষার তেলের গুণের কথা করে শেষ করা যাবে না, সরিষার তেলের অনেক গুণ। আর এই তেলটা প্রায় সময় হাত পায়েও আপনারা, হাত পায়ে যদি জ্বালা পড়া থাকে, ব্যথা বেদনা থাকে, তা তো আপনারা ব্যবহার করতে পারেন, অনেক উপকার পাবেন। এখন আমার কাছে এরকম একটা জর্জেটের কাপড় ছিল, তাই এই জর্জেটের কাপড়ের মাধ্যমে আমি ছেঁকে নিচ্ছি। আপনারা হাতে যদি অন্য সুতি কাপড় পাতলা থাকে তা দিয়ে ছেঁকে নেবেন, কিন্তু হালকা গরম থাকতে তেলটা ছেঁকে নেবেন। আর এই তেলটা অনেক দিন যাবৎ সংরক্ষণ করা যায়। আর আপনারা এটাতে 100% রেজাল্ট পাবেন, যে শুধু নারকেল তেল দিয়ে তৈরি করলে যে রেজাল্ট পাবেন ভালো তা না, তার চেয়ে বেশি পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই রেসিপিটা তৈরি করে ব্যবহার করে যদি আপনারা ফলাফল না পেয়ে থাকেন তাহলে আমার কমেন্টসে জানাবেন, কিন্তু আমি সবসময় ব্যবহার করে আসছি, আমি অনেক ভালো রেজাল্ট পাচ্ছি, তাই আপনাদের মাঝে এটা শেয়ার করে দিলাম। দেখুন প্রত্যেকটা উপাদানের নির্যাস বের হয়ে তেলটার কালার এরকম হয়েছে, আর হবে এর প্রত্যেকটা উপাদানের নির্যাস একটু কষালো ভাব হয় থাকে, তার কারণ একটু কালো হয়েছে, চিন্তার কোনো কারণ নেই।
দেখতেও কালারটা খুবই সুন্দর লাগে, এর সুগন্ধটা অনেক ভালো লাগে। সরিষার তেলে কোনো গন্ধ থাকে না, প্রত্যেকটা উপাদানের নির্যাস বের হয়ে একটা সুগন্ধ, খুব ভালো একটা সুগন্ধ বের হয়ে আসে। সরিষার তেল দিয়ে তৈরি করছি বলে সরিষার তেল গন্ধ হবে না, থাকবে না, একবার তৈরি করে দেখবেন। আর সপ্তাহে কমপক্ষে 2 হতে 3 দিন ব্যবহার করবেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন, দ্রুত আপনার রেজাল্ট চোখে দেখতে পারবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 300 গ্রামের মতন, 300 গ্রামের উপরে নারকেল তেল নিয়েছি। নারকেল তেলটা হলদে ভাব, কারণ এটা নিম পাতা আর আমলকি দিয়ে আগেই একটু তৈরি করে নিয়েছিলাম। আর এই নারকেল তেলটা হয়েছে ঔষধি নারকেল তেল। ঘরে নারকেল থেকে আমি কোল্ড প্রেস তেল তৈরি করেছিলাম। ওই তেলটা বাজারে প্যারাশুট অনেক বিভিন্ন কোম্পানির তেল আছে, যা আমার কাছে একটু ভালো কিনা আমি সঠিক জানি না, কতটুক আর গুণগত মান কতটুক জানি না, তাই নিজেই ঘরে প্রায় সময় তেল উঠিয়ে নিই। আর আপনারা হাতে যদি থাকে ভালো মনে হয় তাহলে তেল মিশিয়ে নেবেন, যে কোনো তেলই পারেন মিশাতে। আমি আগেও বলেছি, টাকা খরচ করতে পারলে আপনারা এই তেলের সাথে অন্যান্য তেল উপাদান মিশিয়ে নিতে পারেন, কিন্তু মিশালে যে ভালো রেজাল্ট পাবেন এই তেলটাতে তা আমি বলি না, কারণ এই তেলটাতে না মিশালেও যে উপকার পাবেন তা ওটার চেয়েও বেশি উপকার পাবেন। আর যদি মিশাতে পারেন তাহলে তো আরও ভালো। দেখুন এরকম বোতলে আমি প্রত্যেকটা পুড়িয়ে নিয়েছি, অনেক দিন যাবত এগুলো চলে যাবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্টে আমি আরও নতুন নতুন উপকৃত রেসিপি আপনাদের দিতে পারবো, যা পেয়ে আপনারা অনেক উপকৃত হবেন, 100% উপকৃত পাবেন। বেশি কিছু মেশাতে হবে না, এগুলো প্রত্যেকের হাতের কাছে থাকে প্রত্যেকটা উপাদান, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভালো থাকবেন আর এই রেসিপিটা ফলো করবেন। এই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।